আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম কালের কণ্ঠে। আমি মিজানুর আশিক আছি আপনাদের সাথে। চ্যাম্পিয়ন্স ট্রফি চার ছক্কার একটি ধুমধুমার লড়াইয়ের আসর। আট দলের এই আসরটি অনুষ্ঠিত হয় প্রতি চার বছর পর পর। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত দুই বছর পর পর অনুষ্ঠিত হতো আইসিসির এই মেগা ইভেন্টটি। এরপর দু হাজার ছয়ের তিন বছর পর পর দু হাজার নয় সালে আয়োজিত হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। দু হাজার নয় থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বিশ্বকাপের মতো করে চার বছর পর পর আয়োজন করার সিদ্ধান্ত নেয় আইসিসি। এরপর দু হাজার একুশ সালে যখন করোনা মহামারী হানা দেয় তখন চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয় না। সেই কারণে দীর্ঘ আট বছর পর এইবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আয়োজিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ। এবারে আসরটি হবে হাইব্রিড পদ্ধতিতে, অর্থাৎ পাকিস্তান এবং দুবাই দুটি ভেন্যুতে হবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের এবারের আসরে অংশ নেবে আটটি দল, যার মধ্যে এবারের সংস্করণে যুক্ত হচ্ছে নবাগত দল আফগানিস্তান। চলুন দেখে আসা যাক এই আট দলের মধ্যে কোন দলের জয়ের অনুপাত সবচেয়ে বেশি।
প্রথম অবস্থানেই যে দল আছে তার নাম ভারত। ভারত সে উনিশশো আটানব্বই সাল থেকে খেলে আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। দু হাজার দুই সালে শ্রীলঙ্কার সাথে যৌথভাবে চ্যাম্পিয়ন হয় ভারত এবং দু হাজার তেরো সালে ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় তারা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এখন পর্যন্ত ম্যাচ খেলেছে উনত্রিশটি, যেখানে আঠেরো জয়ের পাশাপাশি আট হার। জয়ের অনুপাতটাও কিন্তু কম নয়, উনসত্তর দশমিক দুই শূন্য শতাংশ, যা এবারের আসরে অংশগ্রহণ করা দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি। তালিকার দ্বিতীয় স্থানে আছে ইংল্যান্ড। ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ খেলেছে পঁচিশটি, পঁচিশ ম্যাচের মধ্যে জয় পেয়েছে চোদ্দটিতে এবং হেরেছে এগারোটি ম্যাচ। ইংল্যান্ডের ম্যাচের জয়ের অনুপাত ছাপ্পান্ন দশমিক দুই শূন্য শতাংশ। তালিকার তিনে অবস্থান করছে দুইবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দল অস্ট্রেলিয়া। তারা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ খেলেছে চব্বিশটি, যেখানে বারো জয়ের বিপরীতে আট হার। তাদের জয়ের অনুপাতটি হল ষাট শতাংশ। তালিকার চারে আছে একবারের চ্যাম্পিয়ন দল নিউজিল্যান্ড। তারা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ খেলেছে চব্বিশটি, সেখানে জয় পেয়েছে বারোটিতে, ম্যাচ হেরেছে দশটি। কিউইদের উইনিং রেশিও চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য শতাংশ। তালিকার পাঁচে আছে বর্তমান চ্যাম্পিয়ন এবং এবারের আসরের স্বাগতিক দেশ পাকিস্তান। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত ম্যাচ খেলেছে তেইশটি, যেখানে জয় পেয়েছে এগারো ম্যাচে এবং হারের তিক্ত স্বাদ পেয়েছে বারো ম্যাচে। পাকিস্তানের উইনিং রেশিও হল সাতচল্লিশ দশমিক আট শূন্য শতাংশ। তালিকার ছয় অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা। ক্রিকেটের বিশ্ব আসরে চোকারের তকমা পাওয়া দলটি এখন পর্যন্ত ম্যাচ খেলেছে চব্বিশটি, যেখানে বারো জয়ের পাশাপাশি রয়েছে এগারো হার। তাদের উইনিং রেশিও হচ্ছে পঞ্চাশ শতাংশ। তালিকার সপ্তম অবস্থানে আছে বাংলাদেশ। বাংলাদেশ এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ খেলেছে বারোটি, যেখানে জয়লাভ করেছে দুটিতে এবং হেরেছে এগারোটিতে। বাংলাদেশের উইনিং পার্সেন্টেজ হল আঠেরো দশমিক এক শতাংশ। এরপরের অবস্থানে আছে আফগানিস্তান, তবে তাদের এটা প্রথম আসর হওয়ায় তাদের কোনো ম্যাচ খেলার কোনো অভিজ্ঞতাই নেই।
দর্শক, এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে আমার আজকের প্রতিবেদন। দেখা হবে আবারও, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।